নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই জনপ্রিয় আর সুস্বাদু একটি সন্দেশ রেসিপি। আজ আমি আপনাদের করে দেখাবো ইলিশ পেটি সন্দেশ। তাহলে চলুন দেখে নিয়ে যাক। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমরা দুধ জাল করে নিব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 লিটার গরুর দুধ। আমি কিন্তু এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিব। জ্বলন্ত চুলার উপর কখনোই দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু দুধটা নিচে লেগে যাবে আর পোড়া লেগে যেতে পারে। এর জন্য চুলা অফ করে সব সময় দুধটা কড়াইতে ঢেলে দিয়ে তারপর দুধ জাল করে নেবেন। তাতে করে দুধ কিন্তু আর নিচে লেগে যায় না আর পোড়া গন্ধও আসে না। এখানে আমি 3টি এলাচ দিয়ে দিয়েছি। দেখুন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে। এখন আমি এলাচগুলো উঠিয়ে নিব। এলাচগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে, না হলে খাওয়ার সময় মুখে পড়বে, এটা একদমই ভালো হবে না। দুধের সঙ্গে এলাচটা কিন্তু বেশ কিছুক্ষণ আমরা জাল করে নিয়েছি, তাতে করে এলাচের সুগন্ধ কিন্তু দুধের ভিতর ছড়িয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। চেষ্টা করবেন শেষ পর্যায়ে এসে একটু গুঁড়ো দুধ অ্যাড করার। দেখুন দুধটা আমরা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ খেজুরের গুড়। আমি খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিতে পারেন। সন্দেশের গুড়টা আমার বেশি ভালো লাগে, তাই আমি গুড় দিয়ে সন্দেশ করে নিয়েছি। গুড়টা সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে এবং খুব খেয়াল রাখতে হবে। এ সময় কিন্তু দুধটা কড়াইতে লেগে যেতে পারে। একটু ধৈর্য ধরে দুধ শুকিয়ে নিতে হবে।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি প্রথম পর্যায়ে দেইনি, কারণ ঘির ফ্লেভারটা শেষের দিকে দিলে আমার মনে হয় একটু বেশি ভালো হয়। আবারও নাড়িয়ে নিব। অনবরত নাড়তে নাড়তে এক সময় দুধটা শুকিয়ে যাবে একেবারেই। ধৈর্য ধরে সন্দেশটা বানাতে হবে। আসলে দুধ শুকানোর জন্য অনেকটা টাইম লাগে, এজন্য একটু ধৈর্য ধরে এই সন্দেশটা করে নিতে হবে। শেষ পর্যায়ে আমি আর একটু ঘি ছড়িয়ে দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে নিব। সন্দেশের ডোটা কিন্তু আমাদের একেবারেই পারফেক্ট হয়ে গেছে। এ সময় যদিও আঠালো লাগছে, একটু ঠান্ডা হলে কিন্তু একেবারেই সেট হয়ে যাবে। দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি সন্দেশের ডোটাকে নামিয়ে নিব এবং একটু ঠান্ডা করে নিব। গরম অবস্থায় কিন্তু সন্দেশ বানানো সম্ভব হবে না, এজন্য চুলার আঁচ অফ করে দিয়ে এভাবে ছড়িয়ে কিছু সময় ঠান্ডা করে নিব। এই পর্যায়ে আমি সন্দেশের ডোটা নামিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু মুথে নিব সফট করার জন্য। এখনও কিন্তু অনেকটাই গরম আছে। সন্দেশের ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। দুইটা ভাগ সমান করে আর একটা ভাগ একটু ছোট করে। দেখুন আমি ভাগ করে নিয়েছি। এখন আমি একটু ডো নিয়ে লম্বা একটা শেপ করে নিব। হাত দিয়ে এভাবে আমি লম্বা একটা শেপ করে নিচ্ছি। দেখুন চেপে চেপে একই রকম করে আমি দুইটা সন্দেশের শেপ করে নিব। একটা হয়ে গেছে, আমি আর একটা লম্বা শেপ করে নিচ্ছি।
এটুকু আমি রেখে দিব মাছের ডিম করার জন্য। ইলিশ পেটি সন্দেশের ডিম করার জন্য আমি একটু সন্দেশের ডো রেখে দিয়েছি। আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। এখন এখানে আমি সন্দেশের ডোটা নিয়ে চেপে চেপে দেখুন মাঝখান বরাবর আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে একটা শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও কাজটা করে নিতে পারেন। আমি হাত দিয়ে চেপে চেপে করে নিয়েছি। দেখুন, দুই আঙ্গুল দিয়ে চেপে চেপে সমান করে আমি একটা শেপ করে নিচ্ছি। সাইডটা কিন্তু উঁচু থাকবে, এদিকে চেপে সমান করা যাবে না। অন্যটাও আমি এভাবে চেপে চেপে সমান করে নিব, একটু নিচু করে নিব। খুবই একটা সহজ সন্দেশ রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। আমি জানি আপনারা চেষ্টা করলে আমার থেকে আরও ভালো সন্দেশের শেপটা দিতে পারবেন। এখন যে সন্দেশের ডোটুকু আমি রেখে দিয়েছিলাম, এখানে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে একটু কালার করে নিব। আসলে আমি এখানে মাছের ডিম করব, তাই আমি একটু অন্য কালার দিতে চেষ্টা করেছি। আপনারা যদি কালার না দিতে চান কোনো সমস্যা নেই, এভাবেই করে নিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে কালার করে নিয়েছি। এখানে আমি দুইটা ডিম তৈরি করেছি, আমি একটা দিব, অন্যটা দিব না। যেহেতু আমি 1 লিটার দুধ দিয়ে সন্দেশটা করেছি, আমার খুব বেশি সন্দেশটা বড় হয়নি, এজন্য আমি একটা ডিম শেপ দিয়ে ইলিশ পেটি সন্দেশটা করে নিব।
মাঝখান বরাবর আমি কমলা কালারের সন্দেশের ডোটা দিয়ে দিয়েছি এবং অন্যটা আমি এভাবে উপর থেকে দিয়ে দিব। এভাবে আমি করে নিব, বাড়তি সাইডটা কেটে সরিয়ে দিব। দেখুন, দু সাইড এভাবে কেটে আমি সরিয়ে দিয়েছি। মাছের শেপ দিতে গেলে ভিতরটা কিন্তু একটু ফাঁকা থাকে, আপনি যদি মাঝখান দিয়ে চাপ দেন তাহলে কিন্তু এই শেপটা আসবে না। বাড়তি অংশটুকু আমি কেটে নিয়েছি এবং এই সাইডটা একটু চেপে দিয়ে আমি একটি মাছের পেটির শেপ করে নিব। আমি রেখে দিব ফ্রিজে সেট হওয়ার জন্য আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন, সন্দেশের ডোটা কিন্তু একেবারেই সেট হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু একেবারেই সেট হয়ে গেছে। সন্দেশ কাটার জন্য আমি এখানে সুতা নিয়েছি, আপনারা চাইলে চাকু দিয়ে সন্দেশগুলো কেটে নিতে পারেন। সুতা দিয়ে কাটলে আমার মনে হয় একটু বেশি সহজ হয় এবং শেপটাও সুন্দর আসে। এভাবে করে আমি সবগুলো সন্দেশ কেটে নিয়েছি। দেখুন, আমার সবগুলো সন্দেশ কিন্তু কাটা শেষ। দেখুন তো, ইলিশ মাছের পেটির মতো লাগছে কি না। চেষ্টা করেছি সহজভাবে ইলিশ পেটির সন্দেশ আপনাদের সঙ্গে শেয়ার করা। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় এবং অনেক বেশি সফট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।